আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি মুঘল আমলের একটি ঐতিহাসিক কীর্তি, যেটি বন্দর, নারায়ণগঞ্জের বন্দর থানায় অবস্থিত। এটি একটি পুরাতন দুর্গ। এটি হচ্ছে প্রধান ফটক। আমি দেখানোর চেষ্টা করছি, আসলে এক সময় যখন এটা শুরুর দিকে ছিল, ধ্বংস হওয়ার আগে, এই যে গর্ত আকার দেখা যাচ্ছে, নিশ্চয়ই কোনো ফলক ছিল সেখানে, সেগুলো আজকে বিলুপ্ত প্রায়। যুগের সাথে তাল মিলিয়ে চলতে চলতে আজকে এই কেল্লাটি ঠাঁই দাঁড়িয়ে আছে, অনেকটা ধ্বংসপ্রাপ্ত। কেননা এটি দেখেই সহজেই বোঝা যাচ্ছে একসময় এই কেল্লাটি কত উচ্চতায় ছিল। আজকে তার আশেপাশে অনেক বাড়িঘর হয়ে গিয়েছে, কেল্লাটি অনেকটা মাটির নিচে ডেবে গিয়েছে। দেখেন, এখানে যে ফলকগুলো ছিল, এগুলো হয়তো ধ্বংসপ্রাপ্ত, উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে। হয়তো কোনো ছবি ছিল বা কোনো নিদর্শন ছিল, যেটা আজকে বিলুপ্ত প্রায়। মুঘলরা আজকে নেই বা তাদের সৈন্যবাহিনী আজকে নেই, কিন্তু তাদের কীর্তি দাঁড়িয়ে আছে।